নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণা, সুপ্রভাত সকলকে। The Rupa's Vlog চ্যানেলের একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ সোমবার, একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় তখন চারটে বাজে। কারণ আপনারা তো জানেন যে আজকে আমাদের একটু বাইরে বেরোনোর কথা আছে। বাইরে আজকে আমরা দুদিনের জন্য ঘুরতে যাচ্ছি, তো সেই কারণের জন্যই ভোর চারটের সময় ঘুম থেকে উঠে পড়েছি। আমরা তিনজনই রেডি হতে শুরু করে দিয়েছি। এক্সপেক্টেড পৌনে পাঁচটা নাগাদ আমরা বেরোবো। সবাই রেডি হয়ে গেছি আমরা। ঠাকুর নমস্কার করে এইবারে আমরা দুদিনের জন্য বাইরে বেরোনোর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। উবের বুক করার চেষ্টা করলাম, কিন্তু যেহেতু কোনো এখনও গাড়ি পাচ্ছি না, তাই বেশিক্ষণ ওয়েট না করে আমরা এখান থেকে রিক্সা নিয়ে সিঁথির মোড় চলে যাচ্ছি। সিঁথির মোড় থেকে আমরা নিয়ে নিচ্ছি একটা অটো, আর সেই অটো নিয়ে আমরা পৌঁছে যাচ্ছি ডানলপ। কারণ শ্যামনগর থেকে যে সৌনকের বন্ধুদের গ্রুপটা আসছে তারা অলরেডি ডানলপ পৌঁছে গেছে, আমাদের জন্য তারা ওয়েট করছে। আমরাও সিঁথির মোড় থেকে অটো নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখন চলে যাচ্ছি ডানলপ। সেখানে সবাই একসাথে মিট করব। চলে এসেছি ডানলপ, ওরা সবাই আমাদের জন্য ওয়েট করছে, গাড়িও রয়েছে, গাড়িতে লাগেজগুলো তুলে দিচ্ছি। আর একটু চা বিস্কুটও খেয়ে নিলাম, কারণ সকাল থেকে সবাই খালি পেটেই রয়েছে। এখানে মোটামুটি একটু স্ন্যাক্স খাওয়া বা চা বিস্কুট খাওয়া কাজ কমপ্লিট করে এবারে আমরা আমাদের যাত্রা শুরু করব সবাই মিলে একসাথে। ওয়েদার ফোরকাস্টিং অনুযায়ী তো বৃষ্টি হওয়ার কথা আছে, হালকা মেঘলা আকাশ হয়ে রয়েছে, কোথাও কোথাও মাঝে মধ্যে রোদও দেখতে পাচ্ছি, আবার কোথাও কোথাও বেশ ভালোই মেঘলা। গল্প করতে করতে, আনন্দ করতে করতে আমরা অলরেডি পৌঁছে গেছি প্রায় কোলাঘাট পর্যন্ত। এখন আমরা কোলাঘাট ব্রিজটা ক্রস করছি। এই ব্রিজটা খুবই সুন্দর এবং এর আশেপাশের ভিউজ খুবই ভালো। পাশ থেকে দেখুন একটা রেল ব্রিজ চলে গেছে, আর নিচ থেকে বয়ে চলেছে নদী। কোলাঘাটের রুটটা দিয়ে যাওয়ার সময় আশা করি প্রত্যেকেই আপনারা যারা এই রুটটা কভার করেন তারা আর কিছু করুন বা না করুন এই রাস্তাটার ভিডিও নিশ্চয়ই নিয়ে থাকবেন। কারা কারা নিয়ে থাকেন একটু নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে। কোলাঘাট ক্রস করে এসে আমরা এই নিউ তারামা হোটেল যেটা রয়েছে এই হোটেলে দাঁড়ালাম, গাড়িটাকে ওয়েট করালাম, কারণ এখানে আমরা ব্রেকফাস্ট করে নেবো সকালে। এখন প্রায় ধরুন ওই সাড়ে সাতটা মতন বাজে। তা মোটামুটি আশপাশটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই উল্টো দিকে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে শেরে পাঞ্জাব, আমাদের কোলাঘাটের সব থেকে বড় আর সব থেকে ফেমাস রেস্টুরেন্ট এটা। এদের এখন থাকার জায়গারও ব্যবস্থা এরা করেছে। তো চলুন আমরা এবার রেস্টুরেন্টে ঢোকার আগে সবাই মিলে একটু ফটো সেশন সেরে নিই। আমাকে ওদিকে ডাকছে ফটোগুলো তোলার জন্য।
ব্রেকফাস্টে অনেক অপশান ছিল, যে যার মতন নিতে পারে। কেউ কেউ ওরা লুচি তরকারি নিয়েছে, কয়েকজন আলুর পরোটা নিয়েছে, আমি নিয়েছি ব্রেড বাটার আর তার সাথে একটা ডিমের অমলেট। যে যার মতন নিতে পারে খাবার, এখানে এরকম কোনো ব্যাপার নেই। তো সবার প্লেটই চলে এসেছে। আর একটা টেবিলে ওরা আলাদা বসেছে, আমরা এই টেবিলে বসেছি কয়েকজন। এখানে সৌনক নিয়েছে আলুর পরোটা, আর আমার তো বলেই দিলাম, ভাইও নিয়েছে আলুর পরোটা। আর বাকি আমার টেবিলে যে দুজন বসে আছে তারাও, প্রশান্ত দা তার ওয়াইফ, তারাও নিয়েছে আলুর পরোটা। এই আলুর পরোটাটা না একটু তন্দুর স্টাইলে তৈরি করা। আবার আমরা আমাদের যাত্রা শুরু করলাম। কিছুটা এগিয়ে গিয়েই দেখলাম সামান্য ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। আবার কিছু কিছু জায়গা কিন্তু এরকম আছে যাত্রাপথে যেখানে প্রচণ্ড প্রখর রোদ। তো যেখানে যেখানে মেঘ রয়েছে অ্যাকচুয়ালি সেই সব জায়গাগুলোতেই বৃষ্টিটা হচ্ছে। সেভাবে বৃষ্টি এখনও শুরু হয়নি। যাত্রাপথে মাঝখানে এক জায়গায় দাঁড়িয়ে আমরা ডাব খেয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা তোলা হয়নি। এটা হলো বিশ্ব বাংলা গেট, আর এই গেটটা দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমরা অলরেডি দীঘা যে রিজিয়ন তার মধ্যে কিন্তু এন্ট্রি করে ফেলেছি। আমরা যাচ্ছি দীঘাতে দুদিনের জন্য। টিভিতে প্রচুর নিউজ, ইউটিউবে প্রচুর ভিডিওজ এরকম দেখেছি যে এখন দীঘার অবস্থা সত্যি খুব খারাপ। হোটেল বা অন্যান্য সমস্ত বিষয়তেই খুব প্রবলেম হচ্ছে লোকেদের এখানে ঘুরতে এসে। তাই আমরা ঠিক করে নিয়েছিলাম যে আমরা হোটেল বুক না করে দীঘাতে আসবো না, এবং সেই কারণের জন্য আমাদের হোটেল আগে থেকেই বুক করা। আশা করি কোনো রকম সমস্যা হবে না, এখনও পর্যন্ত তো হয়নি, দেখা যাক। চলে এসেছি আমরা আমাদের হোটেলে। হোটেলটা নিউ দীঘাতে, হোটেলের নাম Hotel Sea Wood. এখন এখানে আমরা চেক ইন করব। চলুন একবার ভেতরে ঢুকে দেখে নিচ্ছি। এটা হলো আমাদের পুরো হোটেলের ভিউ। তবে একটা কথা কিন্তু ঠিক, আমি যেটা এসে নিজের চোখে দেখলাম সেটা হচ্ছে যখন আমরা চেক ইন করছিলাম একটি গ্রুপ এসেছিল, তারা কিন্তু এই হোটেলে কোনো রুম পেলো না, কারণ পুরো হোটেল ফুল এবং তারা অনেকগুলো হোটেল ঘুরে এসছে এবং এনাদের রিসেপশনে দাঁড়িয়ে রিকোয়েস্টও করেছে অনেকবার যে যদি কোনো রকমভাবে কিছু ব্যবস্থা করা যায়, কিন্তু সেরকমভাবে আমাদের যারা হোটেলের যিনি ম্যানেজারই, যার সাথে সৌনক কথা বলছে, কোনোভাবে কোনো ব্যবস্থা করতে পারেন পারলেন না, কারণ পুরো রুম বুক রয়েছে। তো আপনারাও যারা আসছেন এর মধ্যে তারা কিন্তু প্রত্যেকে আগে এটা কনফার্ম করে নেবেন এবং তারপরেই আসবেন, কারণ এখানে কিন্তু সত্যিই রুমের খুব সমস্যা হচ্ছে। আর এই হলো আমাদের যে হোটেল তার রিসেপশন, খুবই ওয়েল ডেকোরেটেড এবং গোছানো, ছোট্ট হলেও পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো জায়গা। আর আরেকটা যেটা দেখলাম যে এখানে এত লোকে বারবার ভিজে পায়ে ঢুকছে বেরোচ্ছে, সবসময়ের জন্য কিন্তু একজন লোক রয়েছেন যিনি জায়গাগুলোকে পরিষ্কার করে রাখছেন। ওটা বসার জায়গা, ওদিকটা রেস্টুরেন্ট রয়েছে, এই এই জাস্ট এটার ভেতরে এটা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাওয়া যাবে, দোতলা তিনতলা রাস্তা রয়েছে। আর এটা রেস্টুরেন্ট, এটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি যখন দুপুরে খেতে আসবো। আর রিসেপশনের পাশেই এটা হচ্ছে লিফট, ওপরে যাওয়ার জন্য আপনারা দরকার পড়লে লিফটও ব্যবহার করতে পারেন। আর এর পাশে সিটিং এরিয়া যেখানে রয়েছে, সিটিং এরিয়া থেকেও বাইরে বেরোনোর একটা গেট করে দেওয়া রয়েছে, বাইরে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
আমাদের সবার রুমগুলো এক জায়গায় পড়েনি, টোটাল চারটে ফ্যামিলি। আমাদেরটা পড়েছে থার্ড ফ্লোর, এটা সিঁড়ির রাস্তা। আমাদের রুম নাম্বার তিনশো তিন, আর আমাদের পাশে প্রশান্ত দাদের যে রুমটা সেটা হচ্ছে তিনশো দুই নম্বর রুম, সোজা ওটা হচ্ছে লিফট। বাকি দুটো নিচে এক ফ্লোরে, মানে ফার্স্ট ফ্লোরে পড়েছে। এটা তিনশো দুই নম্বর রুমটা, যেটা প্রশান্ত দাদের রুম। সোজা ওই জায়গাটা যেটা রয়েছে ওটা পর্দাটা সরিয়ে ওই সাইডটা ব্যালকনি রয়েছে মনে হয়, আর বারান্দাও একটা রয়েছে এখানে, তার সাথে বাথরুম আর এসি রুম, বেশ ওয়েল ডেকোরেটেড। সিলিং রয়েছে, ফল সিলিং, একটা আলমারি রয়েছে, আর টেলিফোন রয়েছে এখানে নিচে ফোন কল করার জন্য। এটা আমাদের রুম তিনশো তিন। এই রুমটাও প্রায় একই রকম বেড রয়েছে, এবং আমরা যেহেতু তিনজন রয়েছি বেডটা কিন্তু যথেষ্টই বড় সেই অনুযায়ী। এবং তার সাথে রয়েছে এখানে টিভি, আর বেশ খুব সুন্দরভাবে এটা ইন্টেরিয়ার ডেকোরেট করা রয়েছে। এখানে একটা জল রাখার জাগ রয়েছে, আর তার সাথে এখানে আলাদা করে অনেকগুলো কম্পার্ট করা আছে নিচে ছোটোখাটো জিনিস রাখার জন্য। বাথরুমটা বা সিঙ্কটা বেশ সুন্দর, বেসিনটা, সমস্ত রকম বাথরুম অ্যামিনিটিস যা যা রয়েছে সেগুলো রয়েছে এখানে। আর এই দিকটাতে একটা রয়েছে বারান্দা, দেখি বারান্দাটার দিকে কি আছে। ছোট্ট বারান্দাটা, বেশি বড় নয়, একটুখানি। আচ্ছা, এদিকটা এমন কিছুই নেই, এটা পুরো জাস্ট উল্টো দিকে গিয়ে আবার একটা হোটেল। এই এখানে তেমন বিশেষ কিছু নেই বারান্দায় দাঁড়িয়ে দেখার মতন। আসলে দীঘার হোটেলগুলো তো খুব গায়ে গায়ে হয়, খুব ওপেন স্পেস কমই থাকে। চলুন ভেতরে চলি। এই রুমের ভাড়া আমাদের, যেহেতু আমরা তিনজন, আমাদের পঁচিশশো প্লাস পড়েছে। আর যেই রুমগুলোতে ওরা দুজন করে আছে সেই রুমগুলোর ভাড়া পড়েছে দু হাজার প্লাস। আমাদের রুমটাতে উপরে ফল সিলিং করা রয়েছে, আর আয়না, একটা বসার চেয়ার, আলমারি সবই রয়েছে। মোটামুটি অ্যামাউন্ট এখন যেভাবে দীঘার ভাড়া সেই অনুযায়ী যথেষ্টই রিজনেবল। আমাদের এখানে পৌঁছতে পৌঁছতেই প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল, তাই আমরা ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চে চলে এসেছি। লাঞ্চের জন্য আমরা এসেছি এখানকার রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা বেশ সুন্দর, ওয়েল ডেকোরেটেড, খুবই সুন্দর লাগছে দেখতে, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেইনড। আর বাকি আমাদের গ্রুপে যারা রয়েছে তাদের মধ্যে যেহেতু অনেকেই বাচ্চা নিয়ে এসছে, তো বাচ্চারা একটু বায়না করছে যে তারা সমুদ্রে যাবে, তাই তাদেরকে নিয়ে তারা বিচের দিকে গিয়েছে। কিন্তু আমরা আর বিচে যাইনি, আমরা চলে এসেছি একেবারে ডাইরেক্ট লাঞ্চে।
লাঞ্চে আমি নিয়েছিলাম একটা এগ থালি, সৌনক নিয়েছে একটা পাবদা থালি, আর আমার ভাই নিয়েছে একটা চিকেন থালি। তো থালির মধ্যে মেনলি তো কমন আইটেম যেগুলো ছিল ভাত, ডাল আর এই একটা ফুলকপির তরকারি, একটা ভাজা, চাটনি আর স্যালাড। খাবার দাবার কিন্তু যথেষ্টই টেস্টি এবং চালটাও খুব সুন্দর ছিল দেখলাম। পাবদা মাছের সাইজটাও কিন্তু বেশ বড় আর খাবার দাবার কিন্তু যথেষ্ট রিজনেবল। লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর হাঁটতে হাঁটতে দুজনে মিলে চলে এলাম বিচের দিকে। বিচে এসে তো আমি লোক দেখে অবাক, আপনারা শুধু দেখুন, যেদিকেই তাকাবেন কিছুই তো দেখা যাচ্ছে না। একবার সমুদ্রের ভেতরে লোকের সংখ্যা দেখুন, যারা অলরেডি স্নান করছে আর যারা এখনও নামতে পারেনি সেই লোকের সংখ্যাটিও কিন্তু কম নয়। এত লোক এই সময় দীঘাতে এসছে বা এতদিন যা টিভিতে দেখছি, নিউজে শুনছি, তা যে সত্যি সেটা একেবারে চাক্ষুষ করতে পারলাম। হোটেলেই বা এরা রুম পাবে কোথা থেকে, এত লোক যদি এই সময় হোটেলে আসে? আর তার মধ্যে যারা না বুক করে হোটেলে আসছেন বা দীঘাতে আসছেন হোটেল না বুক করে, তাদেরকে কিন্তু বারবার বলছি কোনোভাবেই এই সিচুয়েশানে কিন্তু আপনারা হোটেল না বুক করে একেবারেই দীঘাতে আসবেন না।
বেশিক্ষণ আর ওই ভিড়ভাড়ের মধ্যে না দাঁড়িয়ে আমরা একটা টোটো নিয়ে চলে এলাম হোটেলের দিকে। আমাদের হোটেল থেকে একদম পাক্কা এক কিলোমিটার হচ্ছে আমরা যে বিচটায় গিয়েছিলাম সেটা। এবং যেহেতু সারা রাত ঠিকঠাক ঘুম হয়নি, অনেক ভোরবেলায় উঠেছি, তাই ভাবলাম এত ভিড়ভাট্টার মধ্যে না দাঁড়িয়ে থেকে বরং আমরা চলে যাই হোটেল এবং সেখানে গিয়ে দুপুরবেলা একটু ঘুমিয়ে নিই, রেস্টটাও হয়ে যাবে, সন্ধেবেলা আবার তাহলে একটু বেরোনো যাবে।
নিয়েছিস? বিচ থেকে ফিরে এসে ইউটিউবে একটা সিনেমা দেখলাম, রয়েছে হরার মুভি টুয়েলভ ও ক্লক। তো সিনেমাটা আমি চালিয়ে চোখ ফেরাতে পারছি না, এক মুহূর্তের জন্য এদিক ওদিক কোথাও যেতে পারছি না, এতটাই ভালো সিনেমাটা আমার লাগছে। রাতে ডিনারও অলরেডি চলে এসছে, সবাই হয়তো এই রুমে এসেই ডিনার করবে। চলুন তাহলে সিনেমাটাও দেখতে দেখতে ডিনারটা আমরা সবাই কমপ্লিট করে নিই। আর আপনাদেরকেও কিন্তু আমার রেকমেন্ডেশন থাকলো, আপনারা পারলেই সিনেমাটা একবার কিন্তু অবশ্যই দেখবেন। সেরকম কোনো হাইফাই কাস্টিং নেই, কিন্তু সিনেমাটা কিন্তু ভীষণই এঙ্গেজিং এবং খুব সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা আজকের দিনের এখানেই শেষ করছি। আবার পরের ভিডিও আগামীকাল। ধন্যবাদ।